পরবর্তী প্রশ্ন হচ্ছে মোবাইলে কোরআন তেলাওয়াত চালু করে শুনতে শুনতে ঘুমানো যাবে আমি প্রায় এটা করি কিন্তু ঘুম থেকে উঠে দেখি দেখতে পাই এখনো তেলাওয়াত চলতেছে এ থেকে কোনো প্রকার ভুল করছি কিনা জানালে খুশি হব মোবাইলে কোরআন তেলাওয়াত চালু করে শুনতে শুনতে আপনি ঘুমিয়ে যান কোনো সমস্যা নেই এটা যাই আছে কিন্তু আপনি চালু করে দিয়ে ঘুম চালু করে দিয়ে যখন আপনি ঘুমিয়ে যাচ্ছেন তখন কি এটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন কিনা হলো মূল কথা যদি এটা থেকে মুখ ফিরে ধরা হয় তাহলে কিন্তু ভীষণ গুণের কাজ আর যদি মুখ ফিরে ধরা না হয় আপনার এখানে হলে শয়তান আমার ধরবে না বা যদিও ভয়টা আপনার থাকে অথবা আপনি মনে করেন যে ঘুম থেকে উঠলে আবার শুনবো অথবা আমি শুনতেছি এর মধ্যে ঘুম এসে গেছে তাহলে আপনার কোনো সমস্যা হবে না কিন্তু ইচ্ছা করে লাগিয়ে দেয়া শুধুমাত্র আর দিকে না তাকানো এহরা আম জিকিল্লা আল্লাহ জিকির থেকে বিমুখ থাকা এটা জায়জ হবে না তো আমার বিশ্বাস আপনি যেটা করছেন সম্ভবত আপনি শোনার জন্যই করছেন কোনো বিমুখ হওয়ার উদ্দেশ্য নেই তাহলে সেটার জন্য কোনো গুণা হবে না সেটার জন্য কোনো গুণা হবে না এবং আপনি যতক্ষণ শুনতে পারেন শুনবেন যখন আপনি শুনতে পারেননি আল্লাহ তালা আপনার রু নিয়ে গেছেন আবার আপনার যখন ফেরত দিবেন আবার শুনবেন এতে কোনো গুণা হবে না